নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe হলো আলু আর ফুলকপি দিয়ে Tengra macher jhol। চলুন recipe টি দেখে নিই। এখানে আমি চোদ্দো পিস মতো Tengra mach ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিলাম এক চামচ লবণ আর এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদের সাথে মাখিয়ে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি এইভাবে কেটে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ যা কুচি করে রেখেছি, আর চারটে মতো কাঁচা লঙ্কা। আর এখানে আমি বড় চামচে দু চামচ মতো গোটা জিরে আর দুই ইঞ্চি মতো আদা ভালো করে বেটে রেখেছি। এবারে Tengra মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবারে তেলটি গরম হয়ে গেছে, এবার একটু খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে আমি এক এক করে মাছগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেব। এবারে মাছগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এখানে আমার মাছগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে কড়াই থেকে তুলে নেব। তেলের মধ্যে আমি মাছগুলো ভেজেছিলাম, তার মধ্যেই আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। দেখুন এখানে আমার ফুলকপিগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে কড়াই থেকে তুলে নেব। এবারে এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে। এবার একটু এভাবে নেড়ে চেড়েই আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখুন এখানে আমার পেঁয়াজগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো দেওয়ার পর আমি আবারও এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ আলুটি ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দু চামচ মতো লবণ আর দিয়ে দেবো দেড় চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর এবারে আবারও ভালো করে আমি আলুটিকে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চারটে মতো কাঁচা লঙ্কা যা চিড়ে রেখেছিলাম। দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করেই আমি আদা আর জিরে যে পেস্টটি তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দিয়ে এবারে ভালো করে গ্যাসের আঁচ হাই রেখেই মশলাটিকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর এবারে একদম ভালোভাবে পাঁচ মিনিট মতো মশলাটিকে কষিয়ে নিতে হবে।
দেখুন এখানে আমার মশলাটি একদমই কষানো হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো। এই ফুলকপিটিকেও মশলাটির সঙ্গে ভালো করে প্রায় এক থেকে দু মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন এখানে আমার একদমই কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জলটি দেওয়ার পর একটু এভাবে নেড়ে নিয়েই আমি গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে ঝোলটিকে ফুটতে দেবো। দেখুন এখানে আমার ঝোলটি একদমই ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আবারও একটু এভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব ঝোলের সাথে মাছগুলোকে। এবারে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঝোলটিকে আমি বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, যাতে আলুটা আর ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। দেখুন এখানে আলু আর ফুলকপি একদমই সেদ্ধ হয়ে গেছে, আমার ঝোলটি একদমই তৈরি হয়ে এসেছে। এবার আমি সবশেষে দিয়ে দেবো এর মধ্যে ধনেপাতা কুচি। এবারে একটু এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি গ্যাসের আঁচ বন্ধ করে ঝোলটিকে নামিয়ে নেব। এবার একটি পাত্রের মধ্যে আমি ঝোলটিকে নামিয়ে নিলাম। আপনারা চাইলে বাড়িতে এভাবে Tengra macher jholের recipe টি একবার হলেও বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।